So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত ছবি দেবী চৌধুরানী নিয়ে, যে ছবিটা এই বছরের দুর্গাপুজোয় বাংলা সিনেমার একটা অন্যতম সিনেমা। এই সিনেমাটা যখন দুর্গাপুজো ক্লাসেতে নিজের নাম লিখিয়েছিল, তখন অনেকে এই ছবিটা নিয়ে অনেক রকমের কথা উল্লেখ করেছিল যে এই ছবিটা কেন, এই ছবিটা কি কখনোই রঘু ডাকাত বা রক্তবীজ টু এর সেই অ্যাজ এ সিনেমা হিসাবে তাদের ধারের কাছে যেতে পারবে, কারণ সেই ক্যানভাসের কাছাকাছি পৌঁছানো এই সিনেমাটার জন্য ইটসেলফ একটা বড় স্ট্রাগল বা বড় জার্নি হয়ে দাঁড়াবে। বাট যত যখনই সিনেমা বা সিনেমার কন্টেন্ট আসে তখনই সবকিছু মানে তক্তা পাল মানে পাল্টে যায়। দু হাজার তেইশ সালে সেম জিনিসটা হয়েছিল, বাঘা যতীন এসেছিল, রক্তবীজ এসেছিল এবং তার পাশাপাশি দশম অবতার এসেছিল। কালেকশনে কে কি করেছে এটা আমি বলতে চাই না, বক্স অফিস কালেকশনে ভালো নাম্বার আনলেই যে সেটা ভালো সিনেমা হয়ে দাঁড়ায় সেটা বিশাল বড় ইম্প্যাক্ট আমার জন্য সেটা পার্সোনালি ওয়ার্ক করে না। বাট রক্তবীজ সেই সময়ের দু হাজার তেইশ সালের একটা মানে বলতে পারো আনএক্সপেক্টেড একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছিল, যেটা বড় পর্দায় দুর্দান্তভাবে অডিয়েন্সের একটা পছন্দের সিনেমা হয়ে দাঁড়ায়। বহুরূপী গত বছরে দেবের মতো একটা বড় মেগাস্টার অন্যদিকে টেক্কার মতো ছবি নিয়ে আসছে এবং সৃজিত মুখার্জি তার সাথে অ্যাসোসিয়েট আছে, তারপরেও বহুরূপীর মতো কন্টেন্ট অত্যন্ত মানুষ পছন্দ করেছে। সেম এই বছরেও তুমি যদি ফলো করে দেখো, রঘু ডাকাত একটা বিগেস্ট ক্যানভাস, যেটা অবশ্যই ভালো হয়েছে, আমার রিভিউ আছে, তোমরা চেক আউট করতে পারো। আমার পার্সোনালি সিনেমাটা দুর্দান্ত লেগেছে। তার পাশাপাশি রক্তবীজ টু, যেটা আমার অতটা ভালো লাগেনি, যেটা রক্তবীজ ওয়ান ছিল, এবং দেবী চৌধুরানী, এই প্রত্যেকটা সিনেমাকে ছাপিয়ে গিয়ে নিজের নাম অন্যরকম জায়গায় লিখিয়ে নিয়েছে দেবী চৌধুরানী। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা ইন্ডাস্ট্রি এত বড় নাম, এত বড় তার নামের পাশেই অ্যাকশন সিনেমা, মাস ও সিনেমা, এই সমস্ত রূপে আমরা তাকে বারংবার দেখতে চেয়েছিলাম এত বছরে, এবং কোথাও গিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার অডিয়েন্সকে টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেয় না। এত বছরের ওয়েট কখনো নিরাশাবোধ ফিল করাবে না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দুর্গাপুজোর মরশুমে অনেক বছর পর একটা প্রপার মাস কমার্শিয়াল ওয়েতে প্রেজেন্ট করতে দেখা যাচ্ছে এই সিনেমার মধ্যে, এবং সেই ডিপার্টমেন্টে এখানে সে দুর্দান্ত, মানে সে এতটা কমফর্ট জোন তার জন্য এই অ্যাকশন সিকোয়েন্সগুলো, তো সেগুলো ব্যাপক। এই সিনেমার মূলত যে পজিটিভ পয়েন্টগুলো, এখানে মূলত প্রথম পজিটিভ পয়েন্ট হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজে, তার পারফরমেন্স। সে যখনই স্ক্রিনের মধ্যে আসে বড় পর্দায়, সেই জায়গাগুলো যেভাবে সে এনহ্যান্স করে, যে পুল অফ করে, সেগুলো দুর্দান্ত। ইভেন তার সাথে শ্রাবন্তীর যে কেমিস্ট্রিটা, সেটাও ব্যাপক। শ্রাবন্তী চ্যাটার্জি এখানে ভালো পারফরমেন্স দিয়েছে। তার মানে সে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে আমি সবসময় বলেছি যে শ্রাবন্তী এক অন্যতম অভিনেত্রীদের মধ্যে একজন, যে তার অভিনয় দক্ষতা অনেক ভালো, বাট কখনো কখনো সে অ্যাজ এ স্ক্রিপ্ট অফ মানে তার যে কাইন্ড অফ যে চয়েস অফ স্ক্রিপ্টিং থাকে সেগুলোতে আমার মনে হয় যে একটু প্রবলেমেটিক থাকে, সেই জায়গায় সে নিজেকে প্রপার ডেলিভার করতে পারে না। বাট এই ছবিতে তাকে ভালো লেগেছে। এর পাশাপাশি অর্জুন চক্রবর্তী ছাড়াও আরো যে সমস্ত পার্শ্ব চরিত্রে যারা কাজ করেছে সেগুলো ভালো। সিনেমাটা ভিজুয়ালি খুব প্রবলেমেটিক মনে হচ্ছিল, বাট তোমরা যদি দেখো থ্রু আউট সিনেমাটা ভিজুয়ালি কিন্তু খুবই তারা মানে একদম স্মার্ট ওয়ার্ক ভাবে তারা ক্যামেরা ওয়ার্ক করেছে এবং সেটা কিন্তু বড় পর্দায় খুব কনভিন্সিং লাগে দেখতে। ইভেন অন্ধকারের যে রাত্রিরের যে সিনগুলো, সেই সিনগুলো কিন্তু প্রচন্ড চোখে মানে চুভছিল, কিন্তু সেই জিনিসগুলো কিন্তু কাইন্ড অফ তারা মানে ব্রাইটনেস থেকে শুরু করে সবকিছু কিন্তু প্রপার ভাবে এডিটেবল স্টেজে কিন্তু তারা সেই জিনিসগুলোকে কিন্তু প্রপার ভাবে এক্সিকিউশন করে। এর পাশাপাশি ছবির অ্যাকশন কিন্তু দুর্দান্তভাবে এখানে ডিজাইন করা আছে, বিশেষতভাবে ক্লাইম্যাক্স সিনগুলো। এর পাশাপাশি এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত, ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর এবং এর পাশাপাশি ছবির মিউজিক একদম অন টপ নচ লেভেলের হয়। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেভাবে ক্যারেক্টারটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে, তাকে যেভাবে প্রত্যেকটা সিনেমার সিনের সাথে এক্সিস্টেন্সটাকে বজায় রাখা হয়েছে, সেগুলো দুর্দান্ত। ছবির অবশ্যই নেগেটিভ পয়েন্ট আছে, যার মধ্যে আমার মনে হয় যে ফার্স্ট হাফটা আমার মনে হয় যে আরেকটু প্রপার বিল্ড আপ দেওয়া যেতে পারতো, বাট সেটা কোথাও গিয়ে আমার মনে হয় যে ছবিটা একটুখানি তাড়াহুড়ো করে ফেলে ফার্স্ট হাফের দিক থেকে। এবং এই ছবিটা যেটা সবচেয়ে বেস্ট লাগে আমার, যে ছবিটা মাস এবং ক্লাস দুটো অডিয়েন্সকে টাচ করতে চেষ্টা করে। রঘু ডাকাত একটা মাস সিনেমা, এটা বিগেস্ট লেভেলের সিনেমা এবং তার যে স্টোরি লাইনটা সেটাকে খুব লার্জার দ্যান লাইফ ওয়েতে ট্রিট করে, বাট সেই কারণে রঘু ডাকাতের যে একটা কনভিন্সিং একটা যে স্ক্রিপ্ট, সেই ব্যাপারটা কোথাও গিয়ে অডিয়েন্সের কাছে একটা ধোঁয়াশা হয়ে রয়ে যায়। বাট এই সিনেমাটা প্রপার সেই জিনিসটাকেও কিন্তু একদম প্রপার লেভেলে এক্সিকিউট করে এবং ছবিটা বেশি বড় নয়, একদম অন পয়েন্ট ছবিটা কথা বলে। ছবির চিত্রনাট্য কিন্তু প্রচন্ড ফাস্ট পেসে এগোতে থাকে। এর পাশাপাশি ছবির আরেকটা আমার নেগেটিভ পয়েন্ট লাগে, যেটা হচ্ছে এখানে শ্রাবন্তী চ্যাটার্জির চরিত্রটা, যে চরিত্রটা দেবী চৌধুরানী হয়ে উঠছে, যে মেন প্রোটাগনিস্ট এই ছবির, সেই চরিত্রটার এস্টাবলিশমেন্টটা, যে সে বা ক্যারেক্টারটার মধ্যে যে ট্রান্সফরমেশনটা আসছে, সেইটা আমার মনে হয় কোথাও গিয়ে একটুখানি দুর্বল দেখানো হয়েছে। এছাড়া এই ছবিটা আমার খুব ভালো লেগেছে এবং এই বছরের দুর্গাপুজোর তালিকার যে সমস্ত ছবিগুলো, যে তিনটে ছবি আমি দেখেছি, সেই তিনটে ছবির তালিকায় অবশ্যই এখনো পর্যন্ত দেবী চৌধুরানী এগিয়ে আছে। এবার দেখার যে যত কাণ্ড কলকাতাতে দেখবো সেটা কেমন কি হতে পারে। তবে দেবী চৌধুরানী আনএক্সপেক্টেড ভাবে এখনো পর্যন্ত এগিয়ে আছে এবং আমি সেকেন্ড অবশ্যই রক্ত রঘু ডাকাতকে রাখবো এবং থার্ডে আমি রক্তবীজ টুকে রাখবো। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। বাংলা সিনেমা খুব কমই এরকম লিমিটেড টাইম থাকে যখন তিনটে থেকে চারটে সিনেমা একসাথে বড় পর্দায় রিলিজ করে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সিনেমাই দর্শকের দেখা উচিত এবং বড় পর্দায় দেখে তারপরে বিচার করা উচিত ছবিটা ভালো কি খারাপ, নাকি কারো কথা শুনে। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.